এশিয়া কাপ ২০২৫ সপ্তাহে খানেক আগে এশিয়া কাপের সূচি প্রকাশ করা হলেও তখন চূড়ান্ত করা হয়নি ভেন্যু এবং ম্যাচের সময়সূচি। এবার সেটাও ঘোষণা করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। দুটি মাঠে হবে এশিয়ার শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতা। এসিসি বিবৃতি দিয়ে জানায়, আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়াম ও দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হবে এশিয়া কাপের ম্যাচগুলো। সবগুলো ম্যাচ শুরু হবে বাংলাদেশ রাত ৮টায়। গ্রুপ পর্বে বাংলাদেশে তাদের তিনটি ম্যাচই খেলবে আবুধাবিতে। আগামী ১১ই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে লড়াই দিয়ে আসরে পথ চলা শুরু করবে লিটন কুমার দাসের দল। তো চলুন দেখে নিই এক নজরে বাংলাদেশ দলের গ্রুপ পর্বের সবগুলো ম্যাচের পূর্ণাঙ্গ সময়সূচি এবং বাংলাদেশের প্রতিপক্ষ। বাংলাদেশ বনাম হংকং, তারিখ আগামী ১১ই সেপ্টেম্বর, বাংলাদেশ রাত ৮টায়, ভেন্যু আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ আগামী ১৩ই সেপ্টেম্বর, বাংলাদেশ রাত ৮টায়, ভেন্যু আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ আগামী ১৬ই সেপ্টেম্বর, বাংলাদেশ রাত ৮টায়, ভেন্যু আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত।